আজ ইউটিউবে প্রথম লাইভ করতে চলে এলাম। তো তোমরা একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। নতুন বলতে কি, একদমই নতুন, মানে আমি কোনো দিনই ইউটিউবে লাইভ করিনি, মানে সাবস্ক্রাইব পুজেছিল না তো ওই জন্য। তো অনেক দিন আশা থাকার পরে আজ চলে এলাম লাইভে। তো দেখা যাক আমার কোন কোন বন্ধু লাইভে যুক্ত হয়। একটা চিঠি দিলাম লিখে মনের ঘরে আজ তোমাকে, দেখেও যেন কেউ দেখে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। তো হ্যালো গাইজ, জানি না তোমাদের কাছে নোটিফিকেশন গিয়েছে কি না, তো তোমরা একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন আমার লাইভটায়, কারণ অনেক দিন অনেক দিন পর অপেক্ষার পর আজ লাইভে এসছি, তাও আবার ইউটিউবে। তো তোমরা একটু যুক্ত হয়ে যাবেন।
দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন একটু, কারণ আমি আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য চলে এলাম, যে দেখি আজ ইউটিউবে ব্যাপারটা কি। তো দ্রুত একটু যুক্ত হয়ে যাবেন সবাই। কামান বয়েজ, কামান।